রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আগামী সাতাশে জুন শুক্রবার রথযাত্রা। আর এই রথযাত্রার দিন এমন কিছু টোটকা আছে যেগুলি করলে আপনার সংসারে দ্বিগুণ উন্নতি, সাথে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনারা অনেকে হয়তো ভাবছেন এইসব টোটকা মানলে কিছু হয় না, এই ধরনের ভিডিও যারা বানায় তারা শুধুমাত্র নিজেদের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য। হ্যাঁ, আপনাদের মতো এই ধরনের ভাবনা একসময় আমারও ছিল, কিন্তু আজ আমি এইসব বিশ্বাস করি, কারণ এই ধরনের টোটকা আমি নিজেও পালন করি এবং করেছি এবং তার ফলও আমি অনেক অংশে পেয়েছি। তাই আপনাদেরকেও আমি এটাই বলবো যে এই টোটকা অবশ্যই ভক্তি ভরে পালন করুন, দেখবেন আপনার সংসারের আর্থিক উন্নতি, সচ্ছলতা বৃদ্ধি পাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। দু হাজার পঁচিশ সালে আগামী সাতাশে জুন শুক্রবার রথযাত্রা পালিত হবে। এই দিন প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা নগর ভ্রমণ করেন। তারা তিনজনেই রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন। বেশ কয়েকদিন মাসির বাড়ি থাকার পর তারা আবার নিজের বাড়ি ফিরে আসেন। জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে পুনরায় নিজের বাড়ি ফিরে আসার দিনটি উল্টো রথ হিসেবে পালন করা হয়। চলুন বন্ধুরা, জেনে নিই সে টোটকাগুলি। রথের দিন যে কোনো জগন্নাথ মন্দিরে হলুদ রঙের নতুন বস্ত্রের ওপর এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি কয়েন রেখে অর্পণ করুন এবং মনের ইচ্ছা জানান। নিষ্ঠা ভরে এই কাজটি করতে পারলে মনস্কামনা পূর্ণ হয়। রথযাত্রার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারলে খুবই ভালো হয়। এই দিন নিরামিষ আহার করতে হয়। বাড়িতে কোনো রকম আমিষ রান্না ভুলেও করবেন না। আপনাদের বাড়িতে যদি জগন্নাথ দেবের মূর্তি থাকে তো অবশ্যই জগন্নাথ দেবকে এই দিন সাদা এবং হলুদ রঙের ফুল দিয়ে সাজান। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তিতে বা জগন্নাথ দেবের মন্দিরে ময়ূরের পালক অর্পণ করতে পারলে খুবই ভালো হয়। পারলে জগন্নাথ দেবের রথযাত্রা দিন রথের দড়ি ধরে টানুন কিংবা রথের দড়ি ছুলেও হবে, খুব ভালো ফল পাওয়া যায় এবং জগন্নাথ দেবের আশীর্বাদও লাভ হয়। একটা মাটির প্রদীপে ঘি এবং দুটো লবঙ্গ দিয়ে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে জ্বালুন। রথ যেহেতু জয়ের প্রতীক, তাই এই দিন যে কোনো টোটকা নিষ্ঠা ভরে পালন করতে পারলে ভাগ্য জয় করা যায়। রথের দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন পারলে তুলসী গাছ অবশ্যই লাগাবেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা সর্বদাই আপনার উপর থাকবে। রথের দিনটি দান করার জন্য খুবই শুভ। গরিব দুঃখীদের নিজের সাধ্য মতো যে কোনো জিনিস এই দিন দান করুন।